না ফেরার দেশে চলে গেলেন ভোলার সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন উনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। কেন এই কথাগুলো বলতেছি দেখুন, এই মানুষটার বিগত কয়েক বছর আগে তারও ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, তার কাছে অর্থ ছিল, টাকা ছিল, টাকার অভাব নেই। কিন্তু দুঃখের বিষয় কি জানেন বন্ধুরা, সে তার ক্ষমতা দিয়ে টাকা দিয়ে তার হায়াতটা বাড়ায় আনতে পারলো না। এবং তার দেখুন শেষ পরিণত যে চেহারার ফেসটা, হ্যাঁ, সেটাতে ধরে রাখতে পারছে? পারেনি আমার কলিজার ভাইরা। আমি সবাইকে একটা কথাই বলি আমার কলিজার ভাইরা, এই পৃথিবী আমার জন্য না। তাই কোরআনে কি লেখছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মানে মৃত্যু প্রতিটা প্রাণীকে গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই আমার কলিজার ভাইরা। তাই ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবেন না, ক্ষমতা আমার জন্য আপনার জন্য না। আজকে গায়ের মধ্যে শক্তি আছে, 5 বছর থাকতে পরে এই শক্তি আর থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার।